খুবই সহজ পদ্ধতিতে এভাবে হালিম রান্না করলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। একবার খেলে বারবার খেতে মন চাইবে। হালিম খেতে আমরা ভীষণ পছন্দ করি, তাই রেস্টুরেন্ট থেকে হালিম কিনে এনে আমরা খেয়ে থাকি। রেস্টুরেন্টের হালিম কিন্তু খেতে এত বেশি ভালো লাগে না, বাসায় তৈরি করা হালিম যতটা মজা হয়। তো আজ আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে হালিম তৈরি করে দেখাবো। আপনারা যদি এভাবে হালিম তৈরি করেন এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো সম্পূর্ণ রেসিপিটি দেখতে হলে আমার সাথেই থাকুন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মজাদার হালিম তৈরি করার জন্য প্রথমে একটি হাঁড়ির মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এর সাথে এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব সামান্য একটু পানি। এরপর এখানে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ তেল। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি পাঁচশো গ্রাম মাংস দিয়েছি। তো মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে চুলার হিট হাই হিটে করে দিব। এরপর যখন পানিগুলো ফুটে আসবে তখন চুলার হিট মিডিয়াম হিটে রেখে মাংসগুলোকে ঢেকে দিব। মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে এরপর সেদ্ধ করে নিব। তো দেখতে পাচ্ছেন মাংস খুব ভালোভাবে কষানো হয়েছে। মাংস কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি রাঁধুনি হালিম মিক্সড দিয়ে দিব। তো আমি রাঁধুনি হালিম মিক্সড পনেরো মিনিট গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখানে যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্সড ব্যবহার করতে পারেন, তবে রাঁধুনি এবং প্রাণের হালিম মিক্সড দিয়ে যদি আপনারা হালিম তৈরি করেন সেটা খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়। তো খুব ভালোভাবে হালিম দেওয়ার পর কষিয়ে নিলাম। এরপর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনারা যদি একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে বেশি দিবেন, আর যদি একটু ঘন খেতে চান সেক্ষেত্রে একটু কম দিবেন। তো এই পর্যায়ে হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিব। এরপর চুলার হিট হাই হিটে করে দিয়েছি। যখন ঝোলগুলো ফুটে আসবে তখন চুলার হিট মিডিয়াম হিটে রেখে বেশ কিছুক্ষণ সময় কুক করব, যতক্ষণ পর্যন্ত হালিম ঘন না হবে ততক্ষণ পর্যন্ত। তো আপনারাও কিন্তু কুক করবেন, আর কিছুক্ষণ পর পর এভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন হালিম কিন্তু ফুটে এসেছে। তো এই পর্যায়ে আমি চুলার হিট মিডিয়াম হিটে করে দিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। তো এভাবে আরো বেশ কিছুক্ষণ সময় কুক করব। তো এখন আমি একটি প্যানের মধ্যে বেরেস্তা করে নিব। হালিম খেতে কিন্তু বেরেস্তার প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এই এক কাপ পেঁয়াজ কুচি খুব ভালোভাবে ভেজে বেরেস্তা তৈরি করে নিব। তো বেরেস্তা হয়ে গেছে। বেরেস্তা এরকম হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার সাথে সাথে চুলার হিট বন্ধ করে দিতে হবে। এরপর বেরেস্তাগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে নেবেন। তো বাকি কিছুটা বেরেস্তা আমি রেখেছি, সেগুলো আমি এই হালিমের মধ্যে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল খুবই মজাদার হালিম। তো পরিবেশন যখন করব তখন এর মধ্যে ধনেপাতা, কাঁচামরিচ এবং আদার কুচি দিয়ে দিব। এরপর লেবুর রস দিয়ে গরম গরম হালিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে রেস্টুরেন্টের কেনা হালিম খেতে একটুও ভালো লাগে না। বাসায় নিজের হাতে তৈরি হালিম কিন্তু রেস্টুরেন্টের চাইতেও দশ গুণ স্বাদ হয়ে থাকে। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে একবার খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে যদি আপনারা হালিম তৈরি করেন তাহলে কোনোদিনও আর আমার মতো রেস্টুরেন্টের হালিম খেতে ভালো লাগবে না।
তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।